এই হচ্ছে আমার মোরগ। হ্যাঁ, আমার মোরগ এখানে হচ্ছে টোটাল মোরগ হচ্ছে বিয়াল্লিশটা। বিয়াল্লিশটা আমাদের ছয়টা পুরুষ, বাকি সবগুলো হচ্ছে মহিলা। আমার প্রায় গড়ের ডিম হচ্ছে এখানে তিরিশটা মতো ডিম দেয়, গড় পাতা তিরিশটা ডিম দেয়। আমার পুরুষগুলা দেখেন, পুরুষগুলার গঠন দেখেন। হ্যাঁ, এখানে ফার্ম সবাই করে। আমি অ্যাকচুয়ালি শখের বশত প্রথম পালা ছিল, এখন শখের বশত পালা থেকে মোটামুটি যে ডিম পাচ্ছি, ডিম থেকে, এবং ডিমটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমি এগুলাকে প্রপারলি নিজের সন্তানের মতোই যেভাবে লালন পালন করা হয় এইভাবে লালন পালন করছি। আর সত্যিকার অর্থে যে জিনিসটা হচ্ছে, আমি কোনো ওই ফিট খাওয়াই নাই, একবারই আমি কোনো ফিট খাওয়াই নাই। আমি এই বাচ্চাগুলো কিনছিলাম হচ্ছে একশো ষাট টাকা করে, কিছু ছিল একশো ষাট টাকা করে, আর বাকি কিছু ছিল হচ্ছে তিনশো টাকা করে। তো তিনশো টাকা করে যেগুলো কেনা ছিল একটু বড় হয়েছিল তত, আর একশো ষাট টাকা করে যেটি ছিল এটি তিরিশ দিনের বাচ্চা দিছিল আমাকে। আচ্ছা, তো প্রথম কিছু বাচ্চা আনি শখ করে, শখ করে আনার পরে দেখলাম যে না, ভালো লাগে। হ্যাঁ, এটা আর হচ্ছে, আর আমি এগুলো পালে হচ্ছে আমার বাসার গ্যারেজে যে পার্কিং প্লেসটা যেটা আছে, পার্কিং প্লেসটা যেটা আমার খালি থাকে, এখানে আমার পালা হয় আর কি। এখানে টোটাল আনছিলাম হচ্ছে পঞ্চাশটার মতো। পঞ্চাশটা আনার পরে তিনটা পুরুষ আমি নিজে খাইছি, আর দুটা পুরুষ সেল করছি। জোরপূর্বকভাবে দুটা পুরুষ আমার কাছ থেকে এসে নিয়ে গেছে, দিতে চাইনি। আর যে বাকিগুলো আছে, আমার কোনো এরকম কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। ঠান্ডা ঠান্ডা লাগছিল, দুইটা দুইটা ঠান্ডা লাগছিল, ঠান্ডা থেকে একটু প্রবলেম হয়েছিল। তারপরে একটা রিকভারি হয়েছিল, আর একটা রিকভারি হয় নাই। ফার্স্ট টাইম তো আমি আসলে অ্যাকচুয়ালি বুঝতে পারি নাই। আমি এই মুরগগুলোকে প্রপারলি যেটা হচ্ছে টোটাল ন্যাচারাল খাবার খাওয়াইছি, যে ঘাস, বেশিরভাগ আমি ঘাস দিছি, টোটাল ঘাস দিছি। ঘাসকেই দেখাচ্ছে যে ডিমের আগ পর্যন্ত, ডিম পাড়ার আগ পর্যন্ত ঘাসটাই আমি বেশি খাওয়াইছি। সারাদিন দেখা যায় যে মুখের ভুসি বা আদার্স খাবারগুলো আছে যদি দিছি এক দেড় কেজির মতো, আর বাকি সারাদিন ঘাসই খাইছে। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আপনারা কেউ যদি ডিম নিতে চান, সরাসরি আইসা আমার যে পুরুষ মানে মোরগগুলো আছে, আপনারা ভিজিট করে নিতে পারেন। ভিজিট করে আইসা যদি মনে করেন যে হ্যাঁ ওনার মোরগগুলো দেখে ডিম নেওয়া যায়, আপনারা ডিম নিতে পারেন। আর আশা করি সবার মুরগের কোয়ালিটির চেয়ে আমার মুরগের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেটার। এবং যে আমাকে মূলত এগুলো দিচ্ছিল, এই মুরগগুলো দিয়েছিল, যে khamar থেকে আনছিলাম, উনি আইসা দেখে উনি বলতেছে যে ভাই আমরা এত বছর যাবৎ মুরগা করি, কিন্তু আমরা তো আদৌ মানে দেখেন এমনিতেই মারামারি করতেছে যে এত সুন্দর করে পালতে পারেন আপনি, এই অল্প জায়গার মধ্যে কীভাবে পাইলেন? হুম দেখেন দুটো পুরুষ, প্রত্যেকটা পুরুষই খুবই স্ট্রং, খুবই স্ট্রং বলতে খুবই স্ট্রং, not only পুরুষ, মহিলাগুলা থেকে শুরু করে যা আছে। এগুলো হচ্ছে আমার মুরগের ডিমের কাছে, এখানে ডিম পারে। তারপরে হচ্ছে দিকটা আছে, এগুলোতে ডিম পারে। ডিম আজকে পেরে ফেলছে, আমার মুরগের সকালে ডিম পারে ফেলে, যে দিনের দেখা হচ্ছে যে বারোটা একটার আগে মোটামুটি ডিম যে কটা পারা সব কটাই পেরে ফেলে। বাকি আছে কোনো চার পাঁচটা কোনো ডিম পারে না। প্রায় পনেরো বিশ দিন কিংবা এক মাস, এক মাস মতো হয়েছে, এক মাস অধিকের মতো হয়েছে যে ডিম পাড়া শুরু করছে, এক মাসের মতো হয়েছে। হচ্ছে আমার মোরগ। আশা করি ভালো রেজাল্টই পাবো, আল্লাহ তাআলার উপরে নির্ভরশীল, আল্লাহ তাআলার উপরে কারো হাত নাই, রিজিকের মালিক আল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।